গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল এগারোটা মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগ শুরু করলাম। হ্যাঁ, অবশ্যই আমার সকালের সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো ভাত উবুর দিয়ে দিয়েছি, তারপরে এই যে এখানে পটল ভাজা হয়ে গেছে, তারপরে এখানে করেছি ভেন্ডি আর উচ্ছে দিয়ে ভাজা করেছি, তো সেটাও নামানো হয়ে গেছে। তারপরে এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে কৌটোতে ডাল রয়েছে, সিদ্ধ হবে। তো তারপরে দেখো এখন মাছ ভাজাগুলো আমি সবকটাই কমপ্লিট করে নিলাম। নেওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ডালটা করব বলে ডালটাকে আগে সাঁতলে নিয়েছি। এখন হচ্ছে হলো তোমার ফোড়ন দেবো, তো তার জন্যে এখন হচ্ছে তেলের উপরে জিরে দিয়েছি, জিরেটাকে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এখন আমি হচ্ছে হলো তোমার ওই যে ফোড়নের মধ্যে ডালটাকে দিয়ে দেবো। আর এতটাই গরম ছিল যে আমার হাতটা আরেকটু হলে পুড়ে যাচ্ছিলো, দেখেছো তো? হচ্ছে হলো অনেক ভয়ে ভয়ে তারপরে লাস্টে আস্তে আস্তে দিলাম। আসলে ক্যামেরাটা যেহেতু হাতেই ছিল ওর জন্যেতে দুটো একসাথে ঠিক হয়ে উঠছিলো না, আর গরম ছিল ডালের পাত্রটা যেহেতু, তার মধ্যে গ্যাসটাও অন ছিল, ওর জন্যেই। তো দেখো এখানে ডালটা করে নেব, তারপরে মাছের ঝোলটা হবে। তো তারপরে দেখো রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করেছি ওই সাড়ে এগারোটার দিকে। তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত, ডাল আর পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম, দোকান বন্ধ করলাম হচ্ছে হলো তোমার দেড়টার দিকে। আর আজকে বাজারেও যাইনি, বাজারে যাওয়া নেই যেহেতু, তার জন্যে বাড়িতেই ছিলাম। তো হচ্ছে হলো আজকে আবার যেহেতু বুধবার, তো তার জন্যে এই যে ঠাকুরের জন্যে, গণেশ ঠাকুরের জন্যে লাড্ডু নিয়ে এসেছি, পুজো দেবো তাই। তারপরে এই যে ঘরে এসেছি, ঘরে এসে আগে হচ্ছে হলো তোমার চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে চারিদিকে জিনিস মানে জামা কাপড় সব এলোমেলো হয়ে থাকে, সেইগুলো গুছিয়ে না নিলে হয় না। দিদি সকালে এমনি বিছানা তুলে দিয়ে ঘর ঝাড় দিয়ে আর ঠাকুরের থালা বাসনগুলো মেজে দিয়ে চলে যায়। এগুলো যেহেতু আমি সকালে করার টাইম পাই না, টাইম পাই না বলতে যেহেতু অত সকালে ঘুম থেকে উঠি না, ওর জন্যেই। না হয়তো টাইম না পাওয়ার মতো কিছুই না। আমি হচ্ছে হলো তোমার আটটার দিকে দোকান খুলি, তো সেখানে যদি আমি মিনিমাম সাতটা টাটটাও যদি ঘুম থেকে উঠি, এক ঘন্টার মধ্যে আমার এই একটা ঘরের এইটুকু কাজ কমপ্লিট করা যায়। বাট আলসেমি করে ওঠা হয় না এটাই। আর তারপরে সবথেকে বড় কথা কী বলো তো, আমি যদি উঠে এই কাজগুলো করেও নিই, আমার দিদি আবার খুব রাগ করে, ঠিক আছে? ওর জন্যেতে ভাবলাম মানে আমি আর ইচ্ছা করেই উঠি না, মানে ও করবে কেন আমি করবো এই কাজগুলো ও থাকতে, এরকম একটা ব্যাপার। তো তার জন্যেতেই আর ইচ্ছা করে উঠিও না আর করিও না। ওই মানে যখন ওঠে উঠে তারপরে হচ্ছে হলো তোমার ওর ঘরে রোজ যেহেতু বিছানা তুলে ঘর ঝাড় দেয়, তো ওর সাথে একেবারে আমার ঘরেরও বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে দেয়। তো দেখো এখানে ঘরদোরটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু পায়ে নোংরা নোংরা লাগছিলো মেঝে থেকে, তার জন্য একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে চলে আসলাম একটা মহৎ কাজ করতে। তো মহৎ কাজ বলো আর যেটাই বলো, আসলে এই যে এই গাছগুলোকে মানে অনেক দিন ধরে সার টার কিছু দেওয়া হয় না, আর তারপরে গাফিলতি করে মাঝে গাছে জলও দেওয়া হয়নি, গাছগুলো পুরো মরেই গেছে। মানে মরে গেছে কি মরে যাচ্ছে প্রায়, পুরো শুকিয়ে শুকিয়ে এসছে। তো ওর জন্যে গাছগুলোকে ভাবলাম যে একটু বাঁচানোর প্রচেষ্টা করতেই হবে, না করলে আর গাছগুলোকে আমি বাঁচাতেই পারবো না। তো তার জন্যেতে এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে দেখলাম এই যে প্রথমেই দেখলে কতগুলো গাছ সরিয়ে নিলাম, মানে ওই গাছগুলো তো একদম মরেই গেছে। আসলে তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে গাঁদা ফুল গাছ আছে দুটো তিনটে, আসলে ওইগুলো তো সিজন বেসিক ফুল, ওইগুলো তো সবসময় ফুল হয় না। তো তার জন্যে ফুল হয়েছিল কদিন হয়ে এখন আর হচ্ছে না, অলরেডি মরে গেছে দুটো গাছ। তো তার জন্যে ওই টবগুলো সাইড করে দিলাম, দিয়ে ওই টবগুলোকে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে ওর মাটিগুলো পরিষ্কার করে রেখে দেবো, তারপরে নতুন গাছ আনলে আমি তাতে লাগাতে পারবো। তো তার জন্যেই ওর জন্যে ওগুলো সাইড করে রেখে দিলাম। দিয়ে তারপরে এই গাছগুলোকে ভালো করে সব চারিদিকে সাজিয়ে নিলাম, একটু ফাঁকা ফাঁকা করেই দিলাম, যেহেতু ওই টবগুলো সরিয়ে দিয়েছি ওর জন্য অনেকটাই জায়গা হয়ে গেছিলো বেশি এক্সট্রা একটু, তো তার জন্যেতে বাকি গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিলাম। দিয়ে তারপরে এখন ওই যে গাছের সার আনা ছিল, তো সেই সারগুলোই আসলে অনেক দিন ধরেই দেবো দেবো ভাবি, দেওয়া হয়ে ওঠে না। তার মধ্যেই যে গরমকাল বুঝতেই পারছো, আর এই যে ফাঁকা ছাদ একদম টানা রোদ, এই দুপুরের টাইমটা ছাড়া আমার আর টাইমও হয় না, আর এখনই দিতে হয়। তো আজকে ভাবলাম যে না আজকে দেবই। আর গাছগুলোর দিকে সত্যিই তাকানো যাচ্ছে না, মানে এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে। তো তার জন্যে ভাবলাম যে একটু সার দিয়ে দেখি যদি কোনো ডেভেলপ হয় তার জন্যে। আর সবথেকে বড়ো কথা কী বলো তো, গাছের দরকার জলের, আর আমি সেই জলটাই না গাফিলতি করে অনেক দিন দিই, অনেক দিন দেওয়া হয় না, তো তার জন্যেতেও অনেকটা সমস্যা হয়। তো তারপরেও আমার গাছগুলো এত আমাকে ফুল দিচ্ছে, তো তার জন্য অনেক ধন্যবাদ। তো সত্যি কথা বলতে এই গাছগুলো দেখতে এরকম লাগছে, কিন্তু গাছগুলোতে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো গাছে ফুল ফুটেই আছে। জবা ফুলগুলো তোমরা তো দেখো, জবা ফুলগুলো যেহেতু আমি ঠাকুরকে দিই তার জন্য তোমাদের সাথেও শেয়ার করি। তো প্রত্যেক প্রায় দিনই এই যে কালকেই দেখো না একটা জবা ফুল হয়তো ফুটবে, কারণ অলরেডি দেখলাম কুড়ি চলে এসছে, মোটাও হয়ে গেছে। খুব সম্ভব কালকে, কাল না হলেও পরশু তো ফুটবে মাস্ট। তো তার জন্যেতে তারা আমাকে ফল দিচ্ছে, আর তাদের যত্ন যদি আমি না করি, আর তাদের যত্ন করার আমি ছাড়া আর কেউ নেইও। তাদেরকে জল দিলেও আমাকেই দিতে হবে, আর যদি সার দিই সেটাও আমাকেই দিতে হবে, আর মরে গেলে যদি ফেলে দিই সেটাও আমাকেই ফেলতে হবে, ঠিক আছে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার একটু মানে হচ্ছে হলো তোমার গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা আমার অনেক দিনেরই শখ ছিল এর আগে আমার তিনতলার ছাদে গাছে গাছ রাখা ছিল, সেখানেও অনেক গাছ ছিল। তো তারপরে সেই গাছগুলো নিচে নিয়ে আসি এই ছাদটা হওয়ার পরে। আর তার মধ্যে কিছু গাছ মরেও গেছে, মরে গেছিলো। তো এখানে কী ফুল গাছ দেখছো, ওখানে ছিল আরও বেশি বেশি ফুল গাছ, জানো, প্রায় দশ বারো থেকে আঠারো রকম মতো শুধু জবা ফুল ছিল, ভাবতে পারছো? কিন্তু কী করবো বলো, মানে অসুবিধার জন্যে, আর যেহেতু জলের সমস্যা ছিল তার জন্যে মরে গেছিলো। তো বাদ দাও। তো দেখো তারপরে চান করে নিয়েছিলাম, চান করে ফ্রেশ হয়ে এই যে আজকে যেহেতু বুধবার তোমাদেরকে বললাম, তো দেখো এখানে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। এই যে ঠাকুরের প্রসাদে দিয়েছি জল, নকুলদানা আর লাড্ডু। তারপরে এই যে ঘর টট আজকে নতুন করে মেজে ধুয়ে এনে সিঁদুর লাগিয়ে পুজো দিয়েছি, ঠাকুরকেও ঘি মাখিয়ে চান করে তারপরে এই যে ঠাকুরকে বসিয়ে দিয়েছি আসনে, সাথে ঠাকুরের সিংহাসনটাও কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো সবটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এই ঠাকুরের আসনটা অন্য দিনের তুলনায় আমার বুধবার করে দেখাতে খুব ভাল লাগে, কেন জানি না, মানে সবই যেহেতু নতুন করে গোছানো হয় তাই জন্যেই হয়তো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে তিনটে, হ্যাঁ সাড়ে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো হচ্ছে হলো ঘরদোর গুছিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দাড়ি কাটলাম। তো দাড়ি কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দাড়িটা কাটলাম বলতে ট্রিম করলাম, ট্রিম করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি দেখলে। তো পুজো দিয়ে নিয়ে তারপরে একটু বদ্দাদের ঘরে গেছিলাম, ওদের ঘরে একটু বসলাম। বসে আজকে যেহেতু বেরোয়নি ওর জন্য টাইম ছিল, তার জন্য দিয়ে একটু বসলাম ওদের ঘরে, একটু কথা টথা বলছিলাম বদ্দা বৌদি, তারপরে ছেলেটা ছিল, মেয়ে তো স্কুলে গেছে। তো হচ্ছে হলো তোমার বসে তারপরে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, হচ্ছে হলো তোমার পটল ভাজা, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম। এখন এসে হচ্ছে হলো তোমার ওই যে পদ্মা তিনশো টাকা ক্যাশ দিয়েছিল আর বলেছিলো অনলাইন করে দিতে, তো ওকে অনলাইন করলাম টাকাটা করে দিয়ে তারপরে এই জাস্ট বসলাম। এখন এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সন্ধ্যে সাতটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো বিকেলে পাঁচটার দিকে উঠলাম, তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো আর আসিনি। তারপরে শুলাম, শুয়ে উঠে ওই যে পাঁচটার দিকে উঠেছিলাম ঘুম থেকে উঠে তারপরে রেডি হয়ে ফ্রেশ হয়ে ওই পাঁচটা পনেরো কুড়ির দিকে দোকানে এসেছি। দোকানে এসে দোকান খুলে নিলাম, দোকান খুলে নিয়ে তারপরে কাস্টমার এসেছিলো, মাল দিচ্ছিলাম, দিয়ে তারপরে সন্ধে ওই যে ছটার পর পর সন্ধে দিলাম। আর এখন তো ছটার দিকেই সন্ধে হয়ে যায়, তো ছটার পর পর সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে আবার দোকানেই ছিলাম। তো তারপরে এই যে দিদি চা দিয়ে গেল, এখন হচ্ছে হলো তোমার চাটা খেয়ে নিচ্ছি। তো এটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে ইভিনিংয়ে তো তোমাদের সামনে তেমন একটা আসাও হয় না, তো আজকে চা খেতে খেতে দোকানটাও ফাঁকা ছিল, ওর জন্যে তো ভাবলাম একটু তোমাদের সামনে আসি, তো তার জন্যেই চলে এসেছিলাম।
আর কথা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না, কারণ আশেপাশে অলরেডি অনেক লোক ছিল, তার মধ্যে হুটহাট কাস্টমার চলে আসে, হয় হয়েও ওঠে না। তো তার জন্যে আর কথা বলিনি, ভিডিওটা করে রাখলাম, ভাবলাম পরে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে দিতে পারবো। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো রাত দশটা পনেরো। তো আমি দোকান বন্ধ করে চলে এসেছি ঘরে। ঘরে চলে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ম্যাগি খাবো, তো তার জন্যে হচ্ছে হলো তোমার এখানে ম্যাগিটা বানিয়ে নেব। তো তার জন্যে প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি, গরম করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেল। তারপরে এখন হচ্ছে হলো এই যে এর মধ্যে ডিমটা ফাটিয়ে দিলাম, আর নুন হলুদ এগুলো দিয়ে ডিমটাকে একটু ভালো করে ভুজিয়াটা ভুজিয়া মতো করে নেব। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার জল অ্যাড করব। জল অ্যাড করে জলটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে ম্যাগি নিয়ে এসেছি, একটা পনেরো টাকার আর একটা সাত টাকার। তো সেই ম্যাগিগুলোই হচ্ছে হলো তোমার কেটে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে হলো তোমার ওই নুন হলুদ তারপরে ম্যাগি মশলা এগুলোই হচ্ছে হলো তোমার অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার ম্যাগিটা রেডি হয়ে যাবে। তো আমি এভাবেই ম্যাগি বানাই। তো তোমরা কে কীভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের মতো বানিয়েও আমি একদিন ট্রাই করব। আর আমার এই ম্যাগিটা আমি কিন্তু দুরকম পদ্ধতিতে বানাই, এইভাবে একরকম, আবার হচ্ছে ওই যে চাউমিন হয় যেমন, চাউমিনের মতো সেম প্রসেসেও কিন্তু আমি ম্যাগি বানাই। তো ওটাও ভালো লাগে। তো একই রকম তো প্রতিদিন ভালো লাগে না, ওর জন্য এক এক দিন একটু অন্যরকমভাবেও বানাই। আর ওই যে প্লেন যেই ম্যাগিগুলো হয়, ওই যে জাস্ট সিদ্ধ করে গরম জলের মধ্যে দিয়ে মশলা দিয়ে, ওটা আমার আবার ভালো লাগে না। আমি সত্যি কথা বলতে বিশ্বাস করো, প্রথম যেদিন ম্যাগি খাই, সবাই যেহেতু খায় ওই রকম, তো সেটা শুনে আমি একদিন ওরকম প্রথম ফার্স্ট টাইম বানা বানিয়েছিলাম। তো তোমাদের কি বলবো, প্রথম এক চামচ যখন আমি মুখে দিই আমি পুরো বমি করে ফেলি, জানো তো। তারপরের থেকে আমি ম্যাগি খাওয়া অনেক দিনই বন্ধ করে দিয়েছিলাম। তারপরে অনেকে বলে তো তার মানে ম্যাগি এরকম চাউমিনের মতো করে খাওয়া যায় এরকম, তো ভাবতে ভাবতে একদিন ভাবলাম যে করে দেখি, তো তার জন্যে করেছিলাম। তো তারপরে বেশ ভালো লেগেছিলো। এরকম ডিমের ভুজিয়া টুজিয়া করে একদম সেম চাউমিনের মতন করলে বেশ ভালোই লাগে খেতে। তো তার জন্যেতে সেইভাবে করেছিলাম, করে হচ্ছে হলো তোমার খেলাম। আর এই যে এখানে দিদিকে একটু বকছিলাম, কারণ হচ্ছে ও মশলাগুলো মানে ওই মশলার যে প্যাকেটগুলো হয়, আমি যেই দিকটা করে মুখটা কেটে রাখি ও সেই দিকটা কাটা মুখটাই নিচের দিকে রাখবে, আর মশলাগুলো পুরো পড়ে যায়, পুরো ওরকম হয়ে। এই যে দেখো না, এখনই লঙ্কার গুঁড়োটা নিতে গেছি, লঙ্কার গুঁড়োর প্যাকেটটা দেখি কাটা, আর প্যাকেটটা উল্টো করে রেখেছে। তো মশলাটা তুলতে গিয়ে হাফ মশলা পড়েই গেল। তো কী বলবো বলো, সেটার জন্যই ওকে বলছিলাম। তো দেখো এখানে তাই তারপরে ও আবার দেখে গুছিয়ে গুছিয়ে এখন রেখে দিচ্ছে। আর এদিকে দেখো আমার ম্যাগিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে এখানে বেড়ে নিয়েছি আমার জন্যে, আর ওই যে ওখানে নিয়েছি দিদির জন্যে বাটিতে। তো চলো খেয়ে নেবো, ওকে অল্পই দিলাম, ও যেহেতু ভাত খাবে তার জন্যে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে এগারোটা মতো রাত। তো হচ্ছে হলো তোমার আমি তো ম্যাগি করলাম, দেখলে তোমরা। তো ম্যাগি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে জাস্ট বসলাম। তার আগে হচ্ছে হলো তোমার এই যে এখানে বিছানা করে নিয়েছি, তারপরে হচ্ছে হলো গাছে জল দিয়ে আসলাম। তারপরে ম্যাগিটা এই যে ওপরে ঘরে এনেই খেলাম, খেয়ে ওই যে ওখানে থালা রেখে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো ওখানে রাখলাম, রেখে সব রকম কাজকর্মগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো তোমার। আর একটা ঘটনা ঘটেছে হঠাৎ করেই, জেঠু মানে হচ্ছে হলো তোমার ওই যে আমাদের উঠোনে পড়ে গেছে। আসলে আমাদের এখানে যে বাবার গান হয় তোমাদেরকে বলছিলাম, তো আজকে ওই যে ওই দু তিন মিনিটের রাস্তায় একটা বাড়িতে, মানে আমাদের এখান থেকে ডিস্টেন্স, তো ওরকম বাড়িতে একটা হচ্ছে হলো তোমার বাবার গান ছিল। তো ওখানে গেছিলো, ওখান থেকে আসার সময় আমাদের বাড়িতে উঠোনে এসেই সাইকেলটা তুলতে গিয়ে মানে হচ্ছে হলো সাইকেল নিয়ে পড়ে যায়। তো পড়ে মানে বসে পড়েছে, ওড়নার উপরে হচ্ছে হলো সাইকেলটা পড়েছে, খুবই লেগেছে তো অবশ্যই, বলছে লাগেনি লাগেনি। তো এবার হুট করে আমি বাইরে বেরিয়েছি আর দেখি বলছে তোলার কথা, তো তখন শুনে পাশে একটা দাদা ছিল, ওরা আর আমি ধরে মিলে তাই তুলে দিলাম, ঠিক আছে। একটা ফোন এসেছিলো, ওর জন্য মানে ভিডিওটা কাটতে হয়েছিলো। তো হচ্ছে হলো তোমার ওই তারপরে যেটুকু মানে পড়ে গেছিলো, তারপরে তুললাম, তুলে ঘরে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে সাইকেল ছিল, সাইকেলটাকে তুলে ঘরে দিয়ে আসলাম। তো দিয়ে এসে তারপরেই ওপরে আসলাম, এসে খাওয়া দাওয়া করেছি, করে হচ্ছে হলো তোমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন শুয়ে পড়বো, আর ভিডিওটাও বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।